সোনারে সোনা চাঁদের কণা, স্বপ্ন দিয়ে তোকে কেনা, চোখের তারা তুই যে আমার হাজার তারার।
কি হলো, সব কাজ করতে করতে বসে পড়লে কেন সব নিয়ে?
কষ্ট হয়ে গেছে।
কষ্ট হয়, ঝটপট ওঠে, উঠে ঝটপট সব কাজ করে যাও। মাইনে দেবো না, না হলে বলি এ মাসে মাইনে ক্যান্সেল তোমার।
কি বললা?
ঠিকঠাক করে কাজ করে করে যাও সব।
বাবু বাবু, তোমার বান্ধবীরা আসতেছে।
ধরো ধরো, এগুলো তাড়াতাড়ি আলমারির মধ্যে রাখো।
কেন, তোমার বান্ধবীরা কি সোম নাকি?
আরে না, ওদের জিনিসগুলো ওরা চিনি ফেলবে।
पहले मैं ठीक थी, फिर मैंने थोड़ी सी इंग्लिश सीखी, अब I am fine.
Hello aunty.
হ্যাঁ বাবা বলো।
টুম্পা কে আমার সাথে বিয়ে দিবেন?
টুম্পা এখনো বিছনায় প্রস্রাব করে।
এই ভাত কোথায়?
টেবিলে।
পানি কোথায়?
জগে।
আমার লাঠিটা কই?
দাঁড়া দাঁড়া, উঠতেছি তো, খালি ভয় দেখাও।
বলতো তোমার হাতে কি ওটা?
বলবো না।
কি ও কালো জাম মতন?
বলবো না।
কি ওটা বলো?
আরে চেরি চেরি।
তোমার বয়স কত?
আমার বয়স কত হবে?
কত? কত হবে? তোমার বয়স মিনিমাম 26। কত হাসছে তাহলে? কত হাসছে কতদিন?
26 বয়সের মানুষ তো বুড়ো হয়ে যায়, আপনার মাথায় সমস্যা।
লেবু খাবি আয়। তুই মুখে সব কি মেখে বসে আছিস? তুই আমার সব জিনিস দিলি নষ্ট।
আমি মুখে লিপস্টিক মাখছি বেড়াতে যাব বলে। তুমি এটা তোমাকেও মাখিয়ে।